Bros, good morning. সকালবেলা উঠা উপরে যাই আপনাদেরকে একটু দেখাইলাম আশপাশটা। তো এখন মোটামুটি গুছগাছ অলমোস্ট শেষ, বাট বাইকটা রাখতে হয়েছে একটু দূরে, ধানসিঁড়ি এই রেস্ট হাউসের যে মালিকের বাসা আছে সামনে, সেখানে নিচে পার্কিং নাই। তো এখন নাস্তা করব, আর নাস্তা করে আমরা আমাদের বেরোবো নতুন রুট প্ল্যানে। নতুন রুট প্ল্যান শেয়ার করবো আপনাদের সাথে চলতি পথে। আর এই রেস্ট হাউসটা তো আপনাদেরকে কালকেই দেখাইছি, সুন্দর ধানসিঁড়ি এই যে গেস্ট হাউসটায় থাকছিলাম, এসি রুম, বাট এসির ভাড়া আমরা দিইনি, যেহেতু আমরা এসি নিইনি, বাট তারপরেও এসি ব্যবহার করতে পারছি আমরা পরে। আর রুমটা খুবই সুন্দর, খুবই গোছানো। আমি ডিসক্রিপশন বক্সে এখানকার যে কেয়ারটেকার আছে আর এখানে যে ঠিকানা আছে ডিটেল দিয়ে রাখবো, যদি আপনারা কেউ আসতে চান, এই ঝালকাঠিতে এসে থাকতে চান, এখানে অবশ্যই সাজেস্টেড থাকবে, এখানে থাকতে পারেন। আর এখন নাস্তা করি, আর বাইকটাও আনতে হবে। ছোট একটা জেলা, বাট এত কিছু আছে ঘুরে দেখার মতো, হয়তো এবার আর সম্ভব হবে না। এরপরে যখন আসবো হয়তো অনেক সময় নিয়ে আসবো এবং আরো অনেক বেশি আসলে এক্সপ্লোর করবো।
আজকে কীর্তনখোলা নদীর উপরে একটা ব্রিজ পার হইতেছি, সুন্দর লাগতেছে, এর জন্য ভাবলাম সকালটা আজকে এখান থেকেই শুরু করি। So hello everyone, this is John Gomes. So welcome to my YouTube channel Turning Vlogs. বিশাল বড় ক্যাম্পাস, অনেক সুন্দর। যদি সম্ভব হয় বরিশালে কালকে আসা হবে, যদি পারি এদিকটাতে আবার আপনাদের সাথে একটু দেখা হইতে পারে, ঘুরে যেতে পারি। অনেক সুন্দর ক্যাম্পাস বরিশালের, বরিশাল বিশ্ববিদ্যালয় অনেক সুন্দর। এখানে একটু ঢুকি, একটা সেকেন্ডের জন্য হলেও একটু ঢুকি, জাস্ট একটু দেখা যায় বরিশাল ক্যাম্পাসটা আসলে অনেক বেশি মাত্রায় সুন্দর। এখানে একটা ছবি তুলবো, তারপরে বেরোবো। আর গরম যতক্ষণ বাইক চালাই প্রচণ্ড মজা লাগে, থামাইলে একেবারে ফাতা ফাতা হয়ে যেতেছে গরমে। যাক, এটা ব্যাপার না, উদ্দেশ্য হলো ব্যাপার, আর মনের স্পৃহা বলেন, ইচ্ছা বলেন, সেটা হলো ব্যাপার। সো ইচ্ছা থাকতে হবে, ওকে? আপনাদেরও কিন্তু ইচ্ছা শক্তি থাকতে হবে যে কোনো কাজের। আর আজকে আমার যে রুট প্ল্যান, আজকে রুট প্ল্যানে আমরা যাব এখন বরগুনাতে। বরগুনাতে সুরঞ্জনার সাথে আমরা দেখা করব। তারপরে সুরঞ্জনার সাথে দেখা করার পরে আমরা সেখান থেকে চলে যাব পটুয়াখালী। পটুয়াখালী মানে হলো আমরা যাব কুয়াকাটা। কুয়াকাটাতে কোনো হোটেল আমরা নিইনি এখনও, বাট ইচ্ছা আছে যায়া করব যদি ঠিকঠাক মতো যাইতে পারি, কারণ রাস্তাঘাটে আসলে অনেক ধরনের অবস্ট্রাগল, অনেক ধরনের প্রবলেম হইতে পারে।
সো এর জন্য আগে থেকে করিনি। আর হোটেল অ্যাভেলেবেল আছে। আর কুয়াকাটা নিয়ে আপনাদের সাথে পরে কথা আছে, কুয়াকাটা নিয়ে জেরির অনেক মতবাদ আছে। জেরির কথা যদি বলি, জেরি কিন্তু খুলনা থেকে চলে গেছে ঢাকা। ওর আসতে আরও 2-3 দিনের বেশি সময় লাগবে। ওর বাইকের যেটা কাজ সেটা ও এখানে মন মতো হইতেছিল না, পরে কুরিয়ার করে সে চলে গেছে ঢাকা, যেটা আপনারা গত ব্লগে দেখছেন যে ওরে বিদায় দিয়ে আসতে হয়েছে। দাদা আমার সাথে আছে, ইভেন দাদাও মনে হয় কালকে নাগাদ একটু কাজে চলে যাবে, আমাকে লিভ করবে। সো আমি মনে হয় একাই কালকে সোলো রাইড করবো।
ও সামনে লেবুখালী ব্রিজ, আর এই এদিকের রাস্তার কোনো নাম আছে যেটা বরগুনা যায়? যে
হ্যাঁ, এদিকে বরগুনা আপনার মির্জাগঞ্জ।
মির্জাগঞ্জ দিয়ে গেলে ফেরি নাই।
তো হলো বাকেরগঞ্জ বাস স্ট্যান্ড বলে, এই জায়গাটা থেকে হাতের ডান দিকে সে রোডটা, এদিক দিয়ে গেলে নাকি কোনো ফেরি পাওয়া যাবে না, তাড়াতাড়ি যাওয়া যাবে। সো আমরা এই রুটটা ধরছি, দেখি এটা দিয়ে কতটুকু তাড়াতাড়ি যাওয়া যায়। এদিক দিয়ে মেবি পাদেশিপুরের রাস্তা, যেটা দাদা বলতেছিলেন। বনিদার বাসা কিন্তু বরিশাল, মানে হোম ডিস্ট্রিক্ট কিন্তু বরিশাল এবং পাদেশিপুরে। তো এদিক দিয়া জানি না চলতি পথে ওনার বাড়ি পাবো কি না, যদি পাই তাহলে হয়তো দেখেও যেতে পারি, বাট শিওর না।
এটা হলো বললাম না যে দাদার হোম ডিস্ট্রিক্ট। সো
এখানে দাদা একটু আশপাশটা একটু ঘুরে দেখাবে, দেখি যাই কোনো একটা জায়গায় অন্তত যাই। এটা দাদার বাবা এই স্কুলে পড়ালেখা করছে। ও এটা হলো সেন্ট আলফ্রেডস। ও আচ্ছা আচ্ছা, এটা পরে করছে না, এটা আগের। আচ্ছা আচ্ছা, অনেক আগের বিল্ডিং, দেখলেই বোঝা যায়। মিশনারি স্কুল, অনেক সুন্দর।
না ঠিক, আপনাদের বাড়ি কত দূর এখান থেকে? ও আচ্ছা, এটা আসলেই ভুল হয়েছে না, এখানে কালকে তো এখানে এসে থাকতে পারতাম তো আমরা, তো ভুল হয়ে গেল না হিসাবে। আচ্ছা যাক, এটা হলো পাত্রিশিপুর ক্যাথলিক চার্চ,
তো দেখা সকালে দেখা করে যাবো।
সুন্দর আছে চার্চটা বেশ, তাই না? ওদিকে আবার কবরস্থান।
এটা তো নতুন চার্চ,
হলো পাদ্রিশিপুর গ্রাম। এটা আমার আসলে কখনো এই পাশটায় আসা হয় নাই, বাট অনেক দিনের ইচ্ছা ছিল এদিকে আসবো আসবো, বাট আসলে যে এত বড় রেফারেন্স আর সোর্স ছিল, আমি আসলেই দাদার সাথে আরেকটু ডিটেলে কথা বলা দরকার ছিল। আর তো কথায় কথায় আসলেই কত কিছু বেরোয় আসে। তো দাদার বাসাটা একটু দেখবো, সুন্দর বাড়ি I think.
কিন্তু এখানে পুরান বাড়িটা ভেঙে ফেলছে।
ও এটা আপনাদের জায়গা না? ও আচ্ছা আচ্ছা, এটা হলো দাদার কাকার বাড়ি, সুন্দর অনেক। কি সুন্দর পরিবেশ, ইস, আমি মিস করতেছি। কালকে আসলে পরিবেশটা খুব এনজয় করতে পারতাম।
এই যে আমাদের পুরান ভিটাটা ছিল এটা 2011 সালে এখানে ঘর ছিল, আমরা আসছিলাম দেখছি পুরান ঘর, মানে আমার দাদার বাড়িটা আর কি।
ও তাই,
হুম।
তোর এই আরো বড় ছিল এই ছবিতে। হ্যাঁ।
খুব বেশি মাত্রায় ভালো লাগছে আসলে জায়গাটা। পাদ্রীশিপুর শুনছি অনেক সুন্দর, অবশ্যই অবশ্যই এখানে আসতে হবে। দেখি আমার 64 জেলা ভ্রমণ শেষ হোক, স্পেসিফিক বরিশাল নিয়ে ভিডিও করব, এদিকে আসবো। তা হাইওয়েতে উঠি চলেন, তারপরে আবার কথা হবে। হলো স্বাগতম সড়ক বিভাগ বরগুনা, তার মানে আমাদের বরগুনাতে আমরা ঢুকে গেছি। এটা আমাদের 45 নম্বর জেলা। আর আপনাদের সাথে বরগুনাতে দেখা করাই দেব সুরঞ্জনার। সুরঞ্জনা আসলে কে? চলেন না বরগুনা, দেখেন না কে সুরঞ্জনা, ভাল লাগবে আশা করি। বরগুনা জেলা কিন্তু কিছুটা কৃষি প্রধান, অর্থাৎ বিভিন্ন ফসল ফলাদির উপর নির্ভরশীল একটা জেলা। কিন্তু এই জেলাটার উপরেই হয়ে গেছিল কিন্তু একটা বড় ধরনের দুর্ঘটনা বেশ অনেক আগেই। আর যেই দুর্ঘটনার কথা যেটা বলতেছিলাম, বাংলাদেশে প্রলয়ঙ্কারী সেই ঘূর্ণিঝড় এবং সিডর 2007 সালে যারা সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল এই বরগুনাবাসী। তো যাক, এটা বাংলাদেশের জন্য কি বলবো, একটা অনেক বড় একটা খারাপ অধ্যায়, যেটা থেকে ওভারকাম হয়তো বরগুনাবাসী এতদিনে করছেন অনেকটা, বাট তারপরও অনেকগুলো জায়গা আছে মাঝে মাঝে ফিচারে দেখি এগুলো আসলেই ঠিক হবে না সহজে। কেউ যদি বরগুনা যেতে চান এই ঝালকাঠি হয়ে, তাহলে অবশ্যই বলবো পাদ্রীশিপুর হয়ে এই রাস্তাটা ব্যবহার করার জন্য। এই রাস্তাটা যেমন টান টান তেমন মানে একেবারে স্ট্রেট একটা রাস্তা, এত সুন্দর। আর ফেরি যেহেতু নাই, হ্যাঁ কুয়াকাটা যেতে হলে আমাদেরকে একটা ফেরি পার হইতে হবে, সেটা পরে। একটু ভেতরের দিকে আসতে হবে। যদি আমাদের আজকে গুগল ম্যাপ মানে কি বলবো দুষ্টামি না করে থাকে, তাহলে আমরা আমাদের ডিজায়ার পয়েন্টে আছি, সুরঞ্জনার কাছে আছি। আর একটু পরে সুরঞ্জনার সাথে আমাদের দেখা হবে, আর আপনাদের সাথেও দেখা করাই দিব সুরঞ্জনার সাথে। এই হলো সেই সুরঞ্জনা, যাদের সাথে আপনাদের দেখা করাইতে চাইছিলাম। Suranjana eco resort and park, এরকম কিছু নামটা। খুবই একেবারে ইকো পরিবেশে একটা পার্ক, সুন্দর। তবে সুরঞ্জনা দেখতে আইসা আমার শখের একটা চশমা ভেঙে গেল। তো এই চশমাটা ভাগ্যিস ছিল আরেকটা, দুইটা চশমা নিয়ে আসছিলাম এবারের সফরে। হয়তো কুয়াকাটা যায় ভাল লাগলে হয়তো আরও একটা চশমা কিনতে পারি, যেহেতু একটা ভেঙে গেছে। পরিবেশটা সুন্দর বলতে একেবারে ভেতরে গ্রামের সাইডে, এটা পরে ডেভেলপ করে সবাই মিলে উদ্যোগ নিয়ে আসলে এখানে বিদ্যুৎ আসছে, রাস্তা করা হয়েছে। শেষে রাস্তাটা দেখলেন না একটু কিন্তু খারাপ, সব মিলায়া এখানে টোটাল এই কনসেপ্টটা। আর পাশে হলো বিষখালী নদী, এখান থেকে হয়তো দেখাইতে পারবো কিনা জানি না, বাট উপর থেকে আপনাদেরকে দেখাবো অবশ্যই।
এখানে দোলনা আছে, দোলনা দেখলে আবার আমাদের দোল খাইতে ইচ্ছা করে, যদিও জেরি নাই। জেরি থাকলে তো অবশ্যই সে এটার মধ্যে দোল খাইতই। অনেক বেশি মাত্রায় গরম। ওই কোনা দিয়ে আসলে অনেক দূর পর্যন্ত জায়গা আছে। আর একটু ঘুরে দেখি, চলেন আপনাদেরকে আরেকটু দেখাই। পালকি আছে, বাহ, বউ নাই অবশ্য, বউ ছাড়া পালকি। যত ভেতরের দিকে যাইতেছি এই যে কাঠের পোলগুলা দেখে মনে হচ্ছে কি সুন্দরবন। ওরে বাবা, এদিক দিয়া যে হরিণের পাল দেখে মনে হচ্ছে সত্যি এখানে হরিণ বসে আছে, দেখছেন হরিণ আছে। এদিক দিয়ে আরো ভেতরে অনেক জায়গা আছে, আমরা একটু ওই পাশটায় যাই। জায়গাটা অনেক সুন্দর, বলছি না একেবারে সুন্দরবনের একটা ফিল দেয় পুরো জায়গাটায়। যে কাঠের পোল, সুন্দরবনে এই ধরনের কাঠের পোল আছে, কিন্তু অনেক দূর মানে হাইটা হাইটা যাইতে হবে। সামনে বোটের শব্দ পাইতেছি, তার মানে বিষখালী নদী যেটা বলছি সামনেই। আর একটু দেখি ঘুরে আপনাদেরকে আরেকটু দেখাই, চলেন আগে আর একটু। পুরাটা একেবারে জঙ্গলে ভরা। I think যখন জোয়ার ভাটা উপরে ডিপেন্ড করে, মেবি এখানে একটু পানিও আসতে পারে। নদীর পানি আপ ডাউন করলে ভেতরে পানি ঢুকে। তবে এখানে বানর থাকার সম্ভাবনা অনেক বেশি, যদিও এখনো একটাও চোখে পড়ে নেই। খুব রিস্কি, বানর থাকলে কিন্তু মোবাইল টোবাইল গ্যাজেট খুব সাবধান। আমরা যে ইসে গেছিলাম লাউয়াছড়া জাতীয় উদ্যানে, ওইখানে কিন্তু বানরের উপদ্রবে আমি কিন্তু ড্রোন ফ্লাই করতে পারিনি ঠিক মতো। এটা সুন্দরবনের যে ম্যানগ্রোভ বন আছে কিছুটা ওই রকম লাগে দেখতে। তবে পরিবেশটা যেরকম দেখতেছি, এখানে প্রিয় মানুষ নিয়ে আসলে <laughs> খুব একান্তে সুন্দর ঘোরাফেরা করতে পারবেন, সময় কাটাইতে পারবেন। যারা বরগুনাবাসী আছে তাদের জন্য এটা খুব বেস্ট চয়েস, বাট আমরা যারা দূরে থেকে আসবো তাদের জন্য বেশ অনেকটা দূরে, আমাদের পক্ষে হয়তো সম্ভব হবে না। তো আমার মনে হয় নিচে তো অনেকক্ষণ দেখলেন, এবার একটু উপর থেকে দেখাই পুরা জায়গাটা কেমন সেটা একটু দেখেন, আশা করি ভালো লাগবে।
তো সুরঞ্জনার কাছ থেকে এখন আমরা পটুয়াখালী ফেরিঘাট পার হয়ে যাব কুয়াকাটার দিকে। তো আশা করি আপনাদের রিসোর্টটা ভালো লাগছে যেখানে নিয়ে গেছিলাম। একটু 5 কিলোমিটার ভেতরে যেতে হয়েছে, বাট অনেক বেশি সুন্দর ছিল। এইখানে ফেরিঘাটে কতক্ষণ অপেক্ষা করতে হবে তা ঠিক জানি না, এদিকে ফেরি দেখতেছি না।
নদীর ব্যাপার এটা বলা যাবে না।
হঠাৎ করে
হঠাৎ
হঠাৎ করে কখন কি হয়ে যাবে বলা যায় না।
হ্যাঁ, ম্যাগ উঠছে, এই ম্যাগই বাতাস ছুটে গেছে, কি হবে?
দেরির মধ্যে আসলে দেরি হইতেছে। এই যে গাড়ি আবার গেছে ফাইসা, এটা জানি না কতক্ষণ লাগবে। বাট নদী কিন্তু বিশাল বড়, আবার এর মধ্যে মেঘলা হয়ে গেছে আকাশ, এর জন্যই ট্রলারে যাইনি। <laughs> আমি জানি মাঝপথে যায় ভয় লাগবে। বেশ ভালো ঢেউ উঠে গেছে নদীতে। স্যার আপনি এনে কেন? রাস্তার মাঝখানে স্যার দাঁড়ায় আছে। এমনি এক স্যারদের জন্য দেরি হয়েছে ফেরিতে আধা ঘন্টা, কি বলবো বাংলাদেশের ভিআইপিরা, তার জন্য আধা ঘন্টা বসেছিলাম ফেরিতে, এর জন্য আরো দেরি হয়েছে, নাহলে এতক্ষণে সানসেট দেখতে থাকতাম। তো সানসেটটা ধরার জন্যই এত তাড়াহুড়া করতেছি। আর 10 কিলোমিটার আছে। এই তো সূর্য, একটু পরেই সূর্য নেমে যাবে। তো সানসেটটা যদি দেখতে না পারি কুয়াকাটা থেকে, আসলে এর থেকে কষ্টের আর কি হইতে পারে বলেন। Welcome to Kuakata. কুয়াকাটাতে welcome জানাইছে। আপনাদেরকে কুয়াকাটাতে welcome জানাইতে যাইয়া আমি পানি দিয়ে কি welcome জানাবো, আমার এক গাদা বালি দিয়ে welcome জানাই দিছে। ওফ মাই গড, একেবারে মুখটুক ভরে গেছে। এই হইল সাগর কন্যা কুয়াকাটা, একদম ওই যে দূরে থেকে দেখা যাইতেছে। এই সূর্যাস্তটা দেখার জন্যই আসলে এত কষ্ট। এই যে পাশেই সি বিচ, এখান থেকে দেখা যাইতেছে এই যে sea beach. Oh my god, এটা অনেক বেশি মাত্রায় সুন্দর লাগতেছে। আমি কক্সবাজারে গেছি অনেকবার, বাট কুয়াকাটাতে কখনোই আমার আসা হয় নাই। This is the first time. যতই আসলে কাছাকাছি যাইতেছি ততই মানে সাগরের বিশালতা দেখা মন ভরে যাইতেছে। এদিকে দুইটা রাস্তা আছে, আর একটা গ্রামের ভিতর দিয়ে যাওয়া যায় লেবু বাগানে, আর এটা হলো যে শর্টকাট রাস্তা। তো ওই সামনেই লেবুর বাগান, আমরা চলে আসছি। তো এদিক দিয়ে একটু একটু করে আগাইতে থাকি, সূর্যটা একটু পরে অস্ত যাবে। বেশ পরীক্ষা। সমুদ্রের পাড়ে কখনোই বাইক চালানো হয় নাই, এই প্রথমবার, এবং পাশাপাশি এই সূর্যাস্ত উপভোগ করতেছি। মানে এক কথায় <laughs> দুইটাই একসাথে পাওয়া।
অনেক বাতাস, জানি না রেকর্ড হইতেছে কিনা, বাট দাদা আর আমি একটা রিস্ক নিছি যে হোটেলে যাবো না, তার আগে আসলে সানসেট দেখবো। তো সানসেটটা দেখলাম মাত্রই, মানে এক অদ্ভুত অনুভূতি। যেটা বলবো যে কুয়াকাটাতে এসে সানসেট সানরাইজ, মানে তো এটা তো সবাই দেখার জন্য আসে এখানে, তো এটা দেখার সৌভাগ্য হয়েছে। আমি স্ক্রিনে কতটুকু দেখাইতে পারছি তা জানি না, বাট মানে আমরা নিজেরা নিজের চোখে দেখতে পারছি, এটি একটা বড় বিষয়। আমরা লেবু বাগান যেটা বলে, এই সামনে লেবু বাগান, এর সামনে থেকেই আসলে এই সানসেটটা মানে খুব নাকি ভালো দেখা যায়, তো সেটাই দেখলাম, উপভোগ করলাম। তো এখন আর কি একটু সাগর দেখি, তারপরে আমাদের যে হোটেল ঠিক করছি সেই হোটেলে উঠবো। আর গেঞ্জি কিন্তু আমি পাল্টাই ফেলছি, বলতে পারেন যে গেঞ্জি কেমনে চেঞ্জ হয়ে গেছে, পুরো ভিজে গেছিল। তো আমি ওখান থেকে আসার পথে কুয়াকাটা আসার আগেই গেঞ্জি চেঞ্জ করে ফেলছি। এই হলো আমাদের রুম, আশা করি খারাপ হবে না রুমটা, এসি আছে এই তো, আর ডাবল বেড। পরে রুম নিয়ে বিস্তারিত আপনাদের সাথে কথা হবে। একেবারে বিধ্বস্ত হয়ে গেছি, ফ্রেশ হবো, তারপরে দুপুরের খাবার খাইতে যাব। সি বিচেও আপনাদেরকে একটু ঘুরে ফিরে এতক্ষণ তো দেখাইছি, রাত্রে পরিবেশটাও দেখাবো, আর পরে এই হোটেল কোথায় কিভাবে আসছি পরে কথা হবে। সো টিল then সাথে থাকেন, দেখতে থাকেন। বিচের এই গেট আপটা ভাবছিলাম যে বিকেলবেলা দিব, বাট সেটা আর হয় নাই। বাট আমি কিন্তু মিস করি নাই, আমি কিন্তু সান্ধ্যকালীন যে সানসেট সেটা কিন্তু দেখে আসছি। So I have done my work. তো আসলে দুপুরে আজকে খাওয়া দাওয়া হয় নাই, জাস্ট নাস্তা করছি। মানে আসলে 64 ডিস্ট্রিক্ট ট্রাভেলে মানে আসলে পুরো মাথা ঠিক নাই আমাদের, বাট আসতে হবে কুয়াকাটা টাইমলি এবং সানসেট দেখতে হবে। খাওয়া দাওয়া হয়নি, কিচ্ছু হয়নি, তো ফ্রেশ হয়েছি, গোসল করছি, আর এখন ডিনার করবো, তারপরে যাবো সি বিচে। সো শেয়ার করবো আপনাদের সাথে সবকিছু, চলেন যাই। অনেক জোয়ার।
সাগর পাড়ের শব্দ শুনতে পারতেছেন কিনা জানি না, অনেক বেশি শব্দ। কুয়াকাটাতে আমি কখনোই আগে আসিনি, this is the first time কুয়াকাটাতে আসছি। ভালো লাগতেছে, কক্সবাজারের মধ্যে এত বড় না হলেও বাট সুন্দর, মানে ছোটোর মতো ছিমছামের ভিতরে খুব সুন্দর।
তো আজকে সারাদিনে মোট রাইড হচ্ছে 166 কিলোমিটারের মতো। তো হোটেল রুমে ফিরে আসছি, তো এখন একটু বিশ্রাম নিতে হবে। বেশ সারাদিনে অল্প জার্নি, বাট টায়ার্ড লাগতেছে বেশ। দেখা হবে কালকে। So till then be safe, be healthy. আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই 64 ডিস্ট্রিক্টের সবগুলো ব্লগ দেখবেন সেটাই আশা করবো। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগতেছে ব্লগগুলো। সো সবাই ভালো থাকেন, শুভরাত্রি।